Hi guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ছেলের জন্মদিনের জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। খুব সহজেই খুব সুন্দর একটা আলুর দমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একদম টেস্ট হবে দোকানের মতো, আর খুব সহজেই একদম বানানো হয়ে যাবে। রুটি, পরোটা, নান বা পোলাও, ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু এই আলুর দমটা দুর্দান্ত লাগে। তো চলো দেখে নিই তার জন্য কী কী লাগছে। এখানে আমি 700 গ্রামের মতো আলুটা নিয়েছি। আলুটা একদমই ছোট ছোট সাইজের নিয়েছি। তোমাদের কাছে যদি মাঝারি সাইজের আলু থাকে তাহলে তোমরা মাঝখান থেকে একটা করে পিস করে কেটে নিতে পারো। আলুগুলো সেদ্ধ করে নেব। প্রথমে আলুগুলো আমি একটু ধুয়ে নিয়েছি। আলুর মধ্যে অনেক কাদা মাটি লেগে থাকে, তো আলুটা প্রথমে ধুয়ে নিলে খুব ভালো হয়। তারপর পরিমাণ মতো জল দিয়ে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছি। বেশি সেদ্ধ করার দরকার নেই, তাহলে কিন্তু আলু একদম গলা গলা হয়ে যাবে আর আলুর দমের আলুগুলো ভেঙে যাবে। আলুর ছালগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এখানে 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। অবশ্যই আলুর পরিমাণ অনুযায়ী মশলাটা কিন্তু বানিয়ে নিতে হবে। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দেব 6-7টা রসুন, 4 টুকরো বড় সাইজের আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটো। মশলাটা খুব ভালো করে ভেজে নেব। গোটা মশলা যেহেতু দিয়েছি একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন বেরেস্তার আকার ধারণ করবে তখন বুঝতে হবে যে মশলাটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। আলাদা করে বেরেস্তা করার কোনো দরকার নেই, একসাথেই কিন্তু হয়ে যাবে। আর বেরেস্তা করে আলুর দম করলে আলুর দমের টেস্ট কিন্তু আরও বেশি ভালো হয়। তো দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে পেঁয়াজগুলো ভাজা হয়েছে, একটু কিন্তু পুড়ে যায়নি। অবশ্যই খেয়াল রাখতে হবে, পুড়ে গেলে কিন্তু তেতো হয়ে যেতে পারে, তাই হালকা আঁচে একদম ভেজে নিতে হবে। এটা একটু টাইম নিয়ে করতে হবে। তো একটা মিক্সির জারে আমি ছান্তার সাহায্যে পুরো মশলাটা ছেঁকে তুলে নিলাম, যাতে এক্সট্রা যে তেল থাকে তেলটা কড়াইতে থেকে যায়। এখানে 4 থেকে 5টা আমি কাজু বাদাম দিয়ে দিলাম।
মশলাটা দেওয়ার সময় আমি একদম ভিডিওটা স্কিপ করে গেছি। এখানে বড় চামচের 1 চামচ চার মগজ দিয়েছি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো ধনে, হাফ চামচের মতো জিরে, খুবই অল্প পরিমাণ একটু গোটা মৌরি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কোনো কিছু যদি আমি স্কিপ করে যাই আমি ডেসক্রিপশানে অবশ্যই দিয়ে দেবো মশলাগুলো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। মশলাটা রেডি হয়ে গেলে এখানে কড়াইতে যে এক্সট্রা তেল ছিল তাতে আরও 1 চামচের মতো তেল আমি অ্যাড করলাম। বেশি তেল দেওয়ার দরকার নেই, আলুর দমটা এতেই কিন্তু সুন্দর হবে। ফোড়নে দিয়ে দিলাম গোটা মৌরি। গোটা মৌরির জায়গায় তোমরা কিন্তু গোটা জিরেও ব্যবহার করতে পারো। দুটো বড় এলাচ, 4টে ছোটো এলাচ, দুটো দারচিনির টুকরো, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি, আর দুটো আছে লবঙ্গ। গোটা মশলা যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেলে সুন্দর একটা স্মেল আসবে তখন আলুগুলো দিয়ে দেব। আলুর দমের আলু ভাজলে একটু বেশি ভালো লাগে, তাই খুব ভালো করে আমি এখন একটু ভেজে নেব। অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আলুগুলোর মধ্যে, আর অল্প একটু লবণ দিয়ে দেব। মাঝারি আছে আলুগুলোকে ভেজে নেব ব্রাউন হয়ে আসা পর্যন্ত। দেখো হালকা একটা ব্রাউন কালার এসে গেছে আলুগুলোর মধ্যে, সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। মশলাটা যেহেতু ভাজা করে পেস্ট করা তাই বেশি কষানোর দরকার নেই, খুব চটজলদি কিন্তু হয়ে যাবে। মশলাটা দেওয়ার পর আলুগুলোর মধ্যে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিলাম। আর আঁচটাকে আমি এখন মিডিয়ামে রেখেছি। পুরো মশলাটা দেওয়ার পর কষিয়ে নিয়ে মিক্সিতে একটুখানি মশলা লেগেছিল, আমি জল দিয়ে সেই মশলাটাও এখানে অ্যাড করে দিলাম। এভাবে একবার আলুর দমটা বানিয়ে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর মশলাটা যদি এভাবে তৈরি করে দেওয়া যায় আলুর দমের গ্রেভিটাও কিন্তু খুব সুন্দর আসে। এখন খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। চারিপাশ থেকে যখন তেল ছেড়ে আসবে তখন জানবে যে একদম মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তখন পরিমাণ মতো জলটা অবশ্যই দিয়ে দিতে হবে, কতটা তোমরা গ্রেভি রাখতে চাইছো সেই হিসেবে। এখানে 3 কাপের মতো আমার জল লেগেছে, কারণ আলুগুলো আরও একটু সেদ্ধ হবে আর মশলাটাও তার সাথে সেদ্ধ হবে। এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
লবণ দেওয়ার পর 10 থেকে 15 মিনিট একদম হালকা আঁচে রান্না করে নেব। 15 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে দিলাম। দেখো চারিপাশ থেকে সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলুগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। দেখতে পাচ্ছ কতটা ঘনত্ব রেখেছি। এই ঘনত্বটাই কিন্তু রাখতে হবে, কারণ আলু পরে আবার কিন্তু অনেকটাই জল টেনে নেবে। আর আলুগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে অ্যাড করব গরম মশলা। এখানে আমি শাহি গরম মশলা অ্যাড করছি, তোমাদের কাছে যেই মশলাটা আছে তোমরা সেটাই দিতে পারো। 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ঘি দেব, অল্প পরিমাণ দিচ্ছি, একদম ছোটো চামচের 1 চামচ ঘি। আর পরিমাণ মতো দেবো চিনি। আলুর দমটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে রুটি পরোটার সাথে খেতে, এই জন্য আমি 2 চামচের মতো চিনি দিলাম। অবশ্যই তোমরা পছন্দ মতো মিষ্টি ঝালটা দিয়ে দিতে পারো। কাসুরি মেথি ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম। তোমাদের কাছে ধনে পাতা থাকলে তোমরা ধনে পাতাটাও ইউজ করতে পারো। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর গ্যাসটাকে অফ করে 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখো সুন্দর একটা আলুর দমের কালার এসছে। অল্প তেলেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখো, দারুণ লাগে কিন্তু রুটি পরোটা নানের সাথে খেতে। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো আসি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।